মেষ রাশির এপ্রিল দু হাজার চব্বিশ সুবর্ণ সুযোগ। Acharya Kush Mukherjee, Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। বন্ধুরা, মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি, এপ্রিল দু হাজার চব্বিশ সুবর্ণ সুযোগ কেন হতে চলেছে সেই নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। মাসিক প্রতিবেদন আমরা প্রত্যেক মাসে শিডিউল সময়ে দিয়ে থাকি। দৈনিক রাশিফল দিই সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে। টোটকা যেগুলি আপনাদের সমস্যা তার সমাধানের পথ সহ বলে দিই প্রত্যেক দিন সন্ধে ছটা পনেরো মিনিটে। দৈনিক রাশিফল যেমন দিই, প্রত্যেক গ্রহের গোচর অনুসারে বিভিন্ন যোগ তুলে ধরে তার সুফল ও কুফল তুলে ধরি, সঙ্গে রেমিডি দিই। একমাত্র চ্যানেল শুধুমাত্র Astro Palmist Numerology Center. Subscribe করতে ভুলবেন না যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, শেয়ার করবেন, ভালো লাগলে মন্তব্যও করবেন। আমরা গ্রহেদের বিন্যাস বলি। প্রথমে প্রথমে আমরা দুটি জিনিস তুলে ধরব। মেষ রাশিতে এতদিন বৃহস্পতি ছিল, পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ মেষ রাশিতে শুভ আর একটি গ্রহ ঢুকবে, বুধ। কেতু কন্যা রাশিতে রয়েছে, মকরে রয়েছে, কোনো গ্রহ নেই এই মুহূর্তে। কদিন পরে মকরে চন্দ্র যাবে, তখন একটি বিষ যোগের তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জন্য সেটা সমস্যাবহুল হবে। কুম্ভ রাশিতে শনি মঙ্গল অঙ্গার যোগ তৈরি করেছে। অঙ্গার যোগের খুব ভালো দিকও আছে, অঙ্গার যোগের খুব মন্দ দিকও রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের তাই যেমন সুবর্ণ সুযোগও রয়েছে, দুটি ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনকও হতে চলেছে, সেটিও আমরা তুলে ধরব। শুক্র রাহু এবং রবি, শুক্র রাহু রবি এই তিনটি গ্রহ রয়েছে মীন রাশিতে। তাহলে মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, সেখানে ত্রিশক্তি বিরাজমান। রাহু ক্ষমতা হ্রাস করছে, শুক্র সবে প্রবেশ করেছে এবং বৃহস্পতির বন্ধু গ্রহ রবিও সেখানে প্রবেশ করে গেছে। তাহলে মীন রাশির জন্য ভালো হবে এটা যখন মীন রাশি নিয়ে বলবো তখন। কিন্তু রাহু ক্ষমতা হ্রাস পাওয়াতে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে চরমভাবে। কোথায় কোথায় ভালো, কেন সুবর্ণ সুযোগ, সেগুলি আমরা বলবো। সঙ্গে যে সমস্যা রয়েছে বা তুলে ধরছি তার সমাধানের পথ বলে দেব। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা সন্তান অতি শুভ।
গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, এটি একটি অশুভ দিক। গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, এই জন্য আমরা বলছি পারিবারিক ক্ষেত্রেও কিন্তু এই গুপ্ত শত্রুর কারণেই অশান্তি লাগবে। যখন আমরা অশুভ দিকটি বলবো, তুলে ধরবো, তখন বলবো। আয় বৃদ্ধি পাবে, নতুন কর্মের সম্ভাবনা রয়েছে, সরকারি চাকরি বেসরকারি চাকরির ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে, কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা যেখানে ট্রান্সফার বলি, ভ্রমণ যোগ রয়েছে, ব্যবসা অত্যন্ত শুভ, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, আইনি দিক সমস্যা বহুল, কারণটা হচ্ছে পারিবারিক বিবাদ থেকে আইনি সমস্যা লাগতে পারে, দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা, গাড়ি আসতে চালাবেন, তর্ক বিতর্ক থেকে সাবধান থাকবেন। একবারেই সারা এপ্রিল মাসের জন্য আপনারা নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকবেন। আপনাদের জন্য খুব সুন্দর অত্যন্ত ভালো আমরা একটি টোটকা বলে দেব। প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে পূর্ব দিকে মুখ করে বসে মঙ্গলের বীজ মন্ত্র করবেন, ওং হুং শ্রীং মঙ্গলায়। তারপরে মঙ্গলের ইষ্টদেবী দেবী বগলাকে প্রণাম করবেন, ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটি করবেন। কেন বলছি? মা বগলা মঙ্গল গ্রহের সেনাপতি, এটা সবসময় মনে রাখবেন। শনি যেমন দু হাজার চব্বিশে বর্ষপতি, মঙ্গল সর্বক্ষেত্রে সব সময়ের জন্য গ্রহদের সেনাপতি। যার মঙ্গল ভালো তার অনেক ক্ষেত্রে কিন্তু অগ্রসর অনেকটা এগিয়ে যায়। মঙ্গলের জন্যই মাঙ্গলিক, মঙ্গলের জন্যই দুর্ঘটনা, মঙ্গলের জন্যই কিন্তু প্রশাসনিক ক্ষেত্রে সমস্যা, আইনি ক্ষেত্রে সমস্যা, এগুলি দেখা যায়। তাহলে প্রত্যেকটি বিষয় আমরা তুলে ধরলাম। মঙ্গলের বীজ মন্ত্র করবেন, মা বগলাকে প্রণাম জানাবেন। আর আপনাদের জন্য আর একটি সুন্দর কথা বলে দেব, হনুমানের পঞ্চ হনুমান রুদ্র অবতার, তার বীজ মন্ত্র সন্ধেবেলায় উত্তর দিকে মুখ করে বলবেন, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। পঞ্চ হনুমানকে দেখতে পাবেন আমাদের স্ক্রিনে, এই বীজ মন্ত্র আপনারা দেখতে পাবেন এবং সেটি করবেন। এবার নমুখী রুদ্রাক্ষ, নমুখী রুদ্রাক্ষ এপ্রিল মাস কেন, সারা দু হাজার চব্বিশের জন্য নমুখী রুদ্রাক্ষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ মঙ্গল মেষ রাশির জাতক জাতিকাদের প্রতিবিধান। রুদ্রাক্ষ বাজার থেকে কিনে নিয়ে আসলাম, পড়লাম, এরকম করলে হবে না। রুদ্রাক্ষের পূজা আছে, রুদ্রাক্ষের শোধন বিধি আছে, রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা আছে। রুদ্রাক্ষ খুব সহজ সরল জিনিস নয় যে আমি ঘর থেকে নিয়ে আসলাম, বাইন্ডিং করে নিলাম, তারপরে পরে নিলাম, এরকম নয়।
প্রত্যেক মুখী রুদ্রাক্ষের আলাদা আলাদা বীজ মন্ত্র আছে। এই নিয়ে আমার একটি এপিসোড আছে, আপনারা প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে বিভিন্ন পূজা অর্চনা, দেবদেবীদের বিভিন্ন পূজা অর্চনা, হোম, যাগ, যজ্ঞ, কালসর্প, মাঙ্গলিক, মহাসংকটমোচন, অপরাজিতা, মহামৃত্যুঞ্জয়, বিভিন্ন পূজা, হোম, যাগ, যজ্ঞ। আমরা একমাত্র অনুষ্ঠান চ্যানেল যেখানে সরাসরি দেখতে পাবেন। আমরা শিবরাত্রি নিয়ে খুব সুন্দর একটি এপিসোড তৈরি করেছি। আটই মার্চ শিবরাত্রি রাত্রের বেলার দিকে লাগবে, নয় মার্চ পর্যন্ত থাকবে, সন্ধ্যাবেলা বিকালবেলা পর্যন্ত। সুতরাং শিবরাত্রির যে চার প্রহর জল ঢালার বিষয়টি রয়েছে, অনেকেই আমাকে ফোন করছেন, প্রশ্ন করছেন, আমরা এই এপিসোডে বলে দিচ্ছি আটই মার্চ শিবরাত্রি এবং আটই মার্চই চার প্রহর জল ঢালবেন। কিভাবে ঢালবেন, কোন মন্ত্রে ঢালবেন, আমরা শর্ট ভিডিওতে দিয়েছি। এখনই দেখুন শর্ট ভিডিওটা গিয়ে এখনই দেখুন এবং সেগুলি মুখস্থ করে করে সেটি করবেন। মহামৃত্যুঞ্জয় হোম শিবরাত্রি শুরু হওয়ার আগে থেকেই যদি দেখেন, মহামৃত্যুঞ্জয় হোম সর্বব্যাধি বিনাশ, অর্থকষ্ট দূর হবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে এবং যদি সত্যিকারের মন দিয়ে শুধুমাত্র মহামৃত্যুঞ্জয় হোম দেখেন, আমাদের শুধু অনুষ্ঠানটা মহামৃত্যুঞ্জয় হোমটি দেখবেন, বিবাহে কোনো সমস্যা থাকবে না, বিবাহে কোনো সমস্যা থাকবে না, বিবাহিত জীবন সুখে ভরে উঠবে, কোথাও কোনো খরচ খরচ নেই। আমরা একমাত্র অনুষ্ঠান করি যেখানে আমরা কোনো আমার কোনো দর্শক বন্ধুকে অনুপ্রাণিত করি না, আমার কাছে দেখান। আপনারা আমাদের অনুষ্ঠান ভালো লাগলে অনুরোধ, সকলের কাছে এই সুন্দর অনুষ্ঠানগুলো পৌঁছে দিন, শেয়ার করে মন্তব্য করুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।